অতি বিরল প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন হয়েছি যখন আমরা কলকাতা এবং কলকাতা সহ দক্ষিণবঙ্গের সংলগ্ন বিস্তীর্ণ এলাকার মানুষ, তখন আজ সন্ধ্যার মঙ্গলবার তেইশে সেপ্টেম্বর সন্ধ্যায় এই অনুষ্ঠান আমি করছি। স্বাগত আপনাদের সকলকে এই অনুষ্ঠানে। প্রাকৃতিক বিপর্যয়ের উপর কারো হাত নেই, কিন্তু এতগুলো প্রাণহানি, বিশেষ করে ইলেকট্রোকিউটেড হয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এত মানুষের মারা যাওয়া কলকাতা, কলকাতা সংলগ্ন অন্য এলাকায়, এর জন্য কি কেউ দায়ী নয়? আমাদের গণপরিসরে স্থায়ীভাবে উন্নয়ন, নিরাপত্তা, তা নিয়ে চর্চা কোথায়? স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে ছুটি ঘোষণার মতো অতি নাটকীয় সস্তা চটকদার কিছু ঘোষণার মধ্যে দিয়ে কি সরকারের দায়িত্ব শেষ? এই প্রশ্নগুলো আজকের অনুষ্ঠানে আমরা করব। বৃষ্টিতে বিপর্যস্ত কলকাতা, অনেক প্রশ্নের কিন্তু উত্তর নেই। আমি কার কাছে কি প্রশ্ন তাতে যাওয়ার আগে আজকে অনুষ্ঠানের শুরুতে একটি ছোট্ট কবিতা পড়তে চাই এবং অনুষ্ঠানে একেবারে শেষে গিয়ে এই কবিতাটি আমি আবার পড়ব। একেবারে শেষ পর্বে আমরা জানি আলোচনা করব তা নিয়ে। ছোট্ট কবিতাটির নাম ক্ষমতা বিষয় আরো একটি। গারদের মধ্যে সিংহাসন, গারদের মধ্যে সিংহাসন। আমরা এক একবার এক একজন উঠি আর নামি আর উঠি। যে যখন নামি সে তখন আসনের চারটে পায়া চাটি, যে যখন বসি সে তখন অন্যদের পায়া চাটতে দেই। কাব্য নয়, গান নয়, চিত্রকলা নয়, অর্থ হাহা, কীর্তি হিহি, সচ্ছলতা হুহু। সকলে মরিয়া হয়ে উঠেছি এখন, সবাই সবার চেয়ে আগে পেতে চাই ক্ষমতার মন, শুধু ক্ষমতার মন। কবিতাটা লিখেছেন আমার খুব প্রিয় কবি, কবি জয় গোস্বামী, বেশ বহু বছর আগে। আমরা আজকে যে প্রশ্নগুলো তুলছি সেই প্রশ্নগুলো কার কাছে, কি প্রশ্ন? প্রথম, পুরসভা ও সরকারের কাছে প্রশ্ন। আমরা সকলেই দেখেছি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকে ঠিক সাংবাদিক সম্মেলন বলবো না, ক্যামেরার সামনে বিবৃতি বলা ভালো, সাংবাদিকরা কোনো প্রশ্ন খুব করে না আজকাল, একটা বিবৃতি দিয়েছেন। সেখান থেকে আমার মনে প্রশ্নগুলো জাগছে, আপনাদের সামনে তুলে ধরছি মাত্র।
প্রথমেই বলা হয়েছে ডিভিসি না জানিয়ে জল ছাড়ার জন্য এমনিতেই খাল বিল নদী নালা টইটুম্বুর ছিল। ডিভিসির জল কলকাতা অবধি পৌঁছয় বলে আমাদের কারো জানা নেই। দামোদর উপত্যকা, তার মধ্যে কলকাতা পড়ে না। ডিভিসি হচ্ছে দামোদর ভ্যালি কর্পোরেশন। ডিভিসি বারবারই বলে যে তারা জল ছাড়ার নির্দিষ্ট বলে এবং সঠিকভাবেই বলে জল ছাড়ার নির্দিষ্ট বিধি আছে। ডিভিসি, ঝাড়খণ্ড সরকার, পশ্চিমবঙ্গ সরকার সকলকে মিলিয়ে একটা সম্মিলিত সিদ্ধান্ত নিয়ে জল ছাড়া হয় এবং সেটা একটা প্রাকৃতিক সিদ্ধান্ত, ছাড়তেই হবে বাঁধগুলো বাঁচানোর জন্য। ড্রেজিং সেখানে করা হয় না ঠিকই, ডিভিসির অজস্র গাফিলতি আছে, ঠিক যেমন পশ্চিমবঙ্গ খাল বিল নদী নালা ড্রেজিং করা হয় না। কলকাতার কেষ্টপুর খাল, বাগজোলা খাল কবে ড্রেজিং হয়েছে শেষ ভালো করে কলকাতা শহরে যারা থাকেন, যারা যাতায়াত করেন, তারা কি মনে করতে পারেন? আমার মনে পড়ে না। বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা যাওয়ার ঘটনায় যেটা মুখ্যমন্ত্রী বললেন সেটা সিএসসি কে তিনি স্পষ্টতই দায়ী করেছেন। তিনি এক্স হ্যান্ডলে তার যে বিবৃতি লিখিতভাবে এসেছে সেখানেও একেবারে স্পষ্ট করে সিএসসি কে দায়ী করেছেন এবং দায়ী করা উচিত, সঠিকভাবেই করেছেন। কিন্তু নিজে বিবৃতি কথা বলতে গিয়ে যখন বলেছে বামফ্রন্ট আমল থেকে চলে আসছে, বেসরকারি সংস্থা আমাদের হাতে নয় ইত্যাদি যে কথাগুলো বলেছেন, তাতে দায় এড়ানোর চেষ্টা খুব স্পষ্ট। সিএসসি কলকাতা এবং কলকাতা সংলগ্ন একটা বড় এলাকায় বিদ্যুতের একচেটিয়া কারবার করে, কোনো সন্দেহ নেই, করতে দেওয়া আছে, সরকার তাদের সে অধিকার দিয়ে রেখেছে। কিন্তু তার তার মানে তার উপর রাজ্য সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই তা নয়। একটি খুব খুব সরল সাধারণ একটি বিষয়, বিরাট বড় বড় লম্বা যে ল্যাম্পপোস্ট বা বিদ্যুতের খুঁটিগুলোতে হাত দিয়ে মানুষ বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা গিয়েছেন, মারা যান সাধারণত, আজকেও মারা গিয়েছেন অনেকে, সেগুলোর মধ্যে সামান্য একটা চার পাঁচ ফুট অংশ মাটি থেকে শুরু করে বড় যে ছ সাত ফুট পর্যন্ত অংশতেই মানুষের হাত পড়ে। দেশের কিছু শহরে এরকম ব্যবস্থা আছে যে বিদ্যুতের খুঁটির ওই অংশটা কোন ইনসুলেটর দিয়ে মোড়া, প্লাস্টিকের কিছু কোনো ভালো ইনসুলেটর দিয়ে মোড়া, বিদ্যুৎ পরিবাহী নয় এমন কিছু দিয়ে মোড়া।
যাতে খানাখন্দ ভরা রাস্তা, সে রাস্তা জলে ডোবা আছে, নোংরা জলে দেখা যাচ্ছে না, সেই অংশটাই তো মানুষের হাত পড়বে, তাতে মৃত্যুর সম্ভাবনা অনেক কমে যাবে। সেটা করার জন্য সিএসসি কে যে নির্দেশ দিতে হয়, সে দেওয়ার ক্ষমতা রাজ্য সরকারের আছে, আইনগত ক্ষমতা আছে মানুষের নিরাপত্তার স্বার্থে। যদি বা নাও থাকে, তার জন্য আইন প্রণয়ন করার ক্ষমতা রাজ্য বিধানসভার আছে। গত বছর আরজি করে অভয়া হত্যাকাণ্ডের পর রাজ্য সরকার একটি আইন প্রণয়ন করেছিল, অভয়া আইন যাকে বলা হচ্ছে। যদিও সেই আইন আজ অব্দি কার্যকর হয়নি এবং কোনোদিন হবে সে সম্ভাবনা খুব ক্ষীণ, আইনের ব্যবস্থাটা এরকম। তাহলে একটা আইন করা হয়েছিল। তো মানুষের নিরাপত্তার কথা ভেবে যদি রাজ্য সরকার, পুরসভা সত্যি সত্যি দায়িত্বশীল হয় মানুষের পুরসভার নিরাপত্তার কথা ভেবে, সে কি তারা করতে পারতো না? উত্তর হচ্ছে পারতো, এতদিন পর্যন্ত করার কথা মনে হয়নি। কলকাতার জল নিকাশি যে খালগুলো রয়েছে, বাগজোলা খাল, কেষ্টপুর খাল পূর্ব কলকাতায়, উত্তর কলকাতায়, টালির নালা হচ্ছে দক্ষিণে, এই খালগুলোর সংস্কার আবারও বল জিজ্ঞেস করছি শেষ কবে হয়েছে? আজ থেকে পঁচিশ বছর আগে, বিশ পঁচিশ বছর আগেও কলকাতা শহর থেকে বিমানবন্দরে যাওয়ার যে রাস্তা, Kazi Nazrul Islam Avenue, V I P road সাধারণভাবে মানুষ বলে থাকেন, সেই রাস্তার যেটা উত্তর পাড়, অর্থাৎ কিনা উল্টোডাঙ্গা থেকে বিমানবন্দর যাওয়ার সময় রাস্তা বাঁ দিকে যেটা পড়ে, যে অংশটা পড়ে, এই লেনটার ধারে বাঁ পাশ দিয়ে আগা গোড়া উল্টোডাঙ্গা থেকে প্রায় দমদম বিমানবন্দর পর্যন্ত, তার আগে যে আর্মি এস্টাবলিশমেন্ট আছে সেই পর্যন্ত টানা জলাভূমি ছিল, খাল ছিল। সেই খাল সম্পূর্ণ বুঝিয়ে দেওয়া হয়েছে। এই বামফ্রন্ট আমলের শেষ দিক থেকে শুরু হয়েছিল, তৃণমূল কংগ্রেসের আমলে দ্রুত সে কাজ সুসম্পন্ন হয়েছে। ওই এলাকায় প্রভাবশালী রাজনৈতিক নেতা যিনি, তার প্রত্যক্ষ মদতে, তার উদ্যোগেই হয়েছে। এখন যখন তাদের জিজ্ঞাসা করা হয় যে ওই খালটা কি হলো, এই তথাকথিত উন্নয়নবাদীরা সেটা সম্পূর্ণ অস্বীকার করেন। ওই অঞ্চলে যে একটা বিরাট লম্বা খাল ছিল, জলাভূমি ছিল, যেখানে জল নিষ্কাশন হতো, তার অস্তিত্বই তারা অস্বীকার করেন। এখন তারা বলে না না খাল ছিল না, দু একটা ছোটখাটো জলা ছিল। কত শপিং মল, কত হাউজিং কমপ্লেক্স হয়েছে। একবার আমি অনুরোধ করবো আপনাদের মধ্যে যারা পরিচিত নন, উল্টোডাঙ্গা থেকে শুরু করুন, যেখানে ইস্টার্ন ক্যালকাটা পেপার মিলটা ছিল সেখান থেকে শুরু করুন, করে দমদম বিমানবন্দরের ঠিক আগে যেখানে বিএস পোস্ট অফিস আছে সেই পর্যন্ত যান। এবং ওই অঞ্চলে এই ঠিক এই রাস্তা দিয়ে যাতায়াতের যাদের তিরিশ বছর আগের অভিজ্ঞতা আছে, সে অভিজ্ঞতার সঙ্গে মিলিয়ে দেখুন, এর দায় কে নেবে? এই আবারও বলছি, প্রাকৃতিক বিপর্যয় মানুষের হাতে নেই, কিন্তু প্রাকৃতিক বিপর্যয়জনিত যে ক্ষয়ক্ষতি, মানুষের জীবনহানি, দীর্ঘক্ষণ জল জমে থাকা, পূর্ব কলকাতার বিস্তীর্ণ অংশে, বিধাননগর পুরসভা অংশে যেখানে আমি থাকি, সেখানে এখন কোনো স্ট্রিট লাইট জ্বলছে না। তার কারণ নিরাপত্তার ব্যবস্থা হিসেবে যদি সেই লাইট বিদ্যুতের স্তম্ভ তড়িতাহত হয়ে থাকে, যদি সেই হাত দিয়ে কেউ বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা যান, সেই আশঙ্কায় সমস্ত স্ট্রিট লাইট বন্ধ করে রাখা হয়েছে। কেন এই স্ট্রিট লাইট গুলো ছ ফুট অংশ ইনসুলেটর দিয়ে মুড়ে দেওয়া যেত না? যদিও বিধাননগর পুরসভার যেটা পুরনো সল্টলেক, যেটা পরিকল্পিত সল্টলেক বলে যে অংশ, পুরসভার অংশটা বলছে, পুরসভার মধ্যে এমন অংশ রয়েছে যেগুলো আগে অন্য পুরসভা ছিল, কিন্তু পরিকল্পিত সল্টলেক যে অংশ, পরিকল্পিত নিউ টাউন যে অংশ, সেখানে কিন্তু আপনারা এই বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা যাওয়ার এই ধরনের খবর শুনতে পাবেন না। তার কারণ অন্য সমস্ত ভদ্র সভ্য নগরাঞ্চলের মতো এই অঞ্চলে বিদ্যুতের তার মাটির তলা দিয়ে গিয়েছে। সিএসসির সমস্ত বিদ্যুতের তার মাটির উপর দিয়ে গিয়েছে, মাথার উপর দিয়ে গিয়েছে, অধিকাংশই, সমস্ত বলবো অধিকাংশই তার মাথার উপর দিয়ে গিয়েছে, ওভারহেড তার, যার ফলে এই বিদ্যুৎ স্পৃষ্ট হওয়ার ঘটনা এগুলো এত বেশি করে। দীর্ঘমেয়াদী পরিকল্পনা করি অনেক কিছুই মোকাবিলা করা যেত যদি আমরা একটু দীর্ঘমেয়াদী ভাবতে পারতাম, যদি আমরা একটু মানুষের কথা ভাবতে পারতাম, যদি আমরা একটু দলীয় রাজনীতির বাদে সস্তা চটকদার কিছু বলে মানুষের মন জয় করার বদলে তাদের দীর্ঘমেয়াদী উন্নয়ন নিরাপত্তার কথা ভাবতে পারতাম। আজকেই বহুদিন বন্ধ থাকার পর অনেক স্কুল খুলেছিল, কারণ হায়ার সেকেন্ডারি পরীক্ষা চলছিল, বহু স্কুল বন্ধ ছিল। আজকেই বিশেষ করে প্রাইমারি স্কুলগুলো আজকেই খুলেছিল, বেশ কিছুদিন বন্ধ থাকার পর, দু সপ্তাহ তো হবেই অন্তত। আজকে থেকে সেগুলোকে আবার ছুটি দিয়ে দেওয়া হয়েছে। ছুটি ঘোষণাতে আমরা বিশ্ব রেকর্ড করতে পারি। ছুটি ঘোষণা করে আমরা আমাদের কর্তব্য সম্পাদন করে ফেলেছি।